আমরা মেরিনারদের বেসিকলি দেখলে 80% চাওয়াই এক, হয়তো 20% ডিফার করতে পারে, 80% চাওয়াই এক, কিন্তু মেরিনারদের এইভাবে সমন্বিতভাবে কোনো আবাসন সিস্টেম নাই। একটা বিল্ডিং করতে পারে কেউ, কিছু কয়েকটা মেরিনার একটা বিল্ডিং করলো, ওই বিল্ডিং তো একটা কমিউনিটি না, তাই না? ওই বিল্ডিং এর লোকজনকে ওই কমিউনিটির রুলস রেগুলেশন মেনেই চলতে হবে, আমাদের রুলস ওখানে চলবে না।
আমি অনুরোধ করব যে ব্যবসার ব্যাপারে তার পজিটিভ নেগেটিভ ধারণা দুইটাই বলার জন্য, পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে যে ব্যবসায় উৎসাহিত করেছেন, তাই সেখান থেকে আমাদের কিভাবে আসলে অগ্রসর হওয়া উচিত এবং মেরিনার হিসেবে আমরা কেন পিছিয়ে আছি, আমাদের এই রেমেডিগুলো কি হতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কঠিন টপিক দিয়েছেন এমডি সাহেব আমাকে। আসলে প্রথমত আমরা এখানে যারা ব্যবসার মন মানসিকতা পোষণ করি শুধুমাত্র তারাই মেরিনার্স গ্রুপে ইন হয়েছি, আর যারা হয়নি তারাও আশা করি মন মানসিকতা রাখেন। আসলে আমরা মেরিনাররা কিন্তু এটা কি বলবো, মানে আমাদের ইনকাম পুরোটাই সৎ, আমরা চাইলেও অসৎ হওয়ার কোনো উপায় নাই, এই জন্য হয়তো সৎ। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এখানে এই ব্যবস্থা রাখেন নাই যে চাইলেও যে কেউ অসৎ হবে সেরকম ব্যবস্থা নাই। আমাদের সৎ ইনকাম যে কদিন সেল করি। আবার যখন দেশে আসি তখন এই টাকা যে আমি সৎ ইনকাম করে হালাল ইনকাম করে আমি হালাল টাকা দেখা গেলো অনেকে ফিক্সড ডিপোজিট করে, এফডিআর করে, অথবা যারা এফসি অ্যাকাউন্টে রাখে কি বলে বন্ড পারচেস করে, হ্যাঁ, এসব কিছুই কিন্তু ইসলামী শরীয়ত মতে হালাল না, হারাম। আমি এত কষ্ট করে লোনা পানিকে ফ্যামিলিকে স্যাক্রিফাইস, ফ্যামিলি স্যাক্রিফাইস করলো, আমি স্যাক্রিফাইস করলাম, তারপরে এই টাকা বন্ডে রাখলাম অথবা ফিক্সড ডিপোজিট করলাম, অথবা এমন কোনো ব্যবসা যেটা কিনা শরীয়ত সম্মত না, যেমন স্টক বিজনেস, এই যে শেয়ার মার্কেট, এইগুলাও হালাল হয় না আর কি আল্লাহ। তো এসব জায়গায় ইনভেস্ট করলাম, তাহলে আমি কত বড় বোকামি করলাম। তো যাই হোক, এই জন্যই আমাদের মেয়েদের একটা ব্যবসা ইয়ে রাখা, যে আল্লাহ তাআলা ব্যবসাকে প্রমোট করছেন, আল্লাহ রসুল ব্যবসাকে প্রমোট করছেন, যে আমাদের রিজিকের 10 ভাগের 9 ভাগই ব্যবসার মধ্যে, আর এক ভাগ হলো কৃষিকাজের মধ্যে, চাকরির কথা উল্লেখ করা হয়নি। এখন মেরিনার্স গ্রুপকে আমাদের অনেক ধারণা থাকতে পারে যে Mariners Group 2-3 বছর হয়ে গেল, হয়তো অনেক ধারণা থাকতে পারে এরা এখনো প্রফিট দিচ্ছে না, অনেকে এরকম আছে কেউ প্রফিট দিচ্ছে। এটা ডিপেন্ড করে ব্যবসার মোডের উপরে। কেউ যদি আজকে এখন ডিম কিনে, এক ঝাঁকা ডিম কিনে দুপুরবেলা কিনবে, এটা বয়েল করতে হতে 1-2 ঘন্টা লাগবে, বিকালে বিক্রি করবে, রাতে যাওয়ার সময় তার প্রফিট কমে যাবে। আসলে সেটাও একটা বিজনেস, আমি ছোট করে দেখতেছি না, ওইটা একটা বিজনেস। ওই বিজনেসের এইটাই লিমিট, যে এটা সকালে কিনলে বিকালেই প্রফিট।
কিন্তু আমরা যে বিজনেস করছি এটা ওইরকম বিজনেস না। আবার এটা যখন দাঁড়াবে ওই রকম, ওটা কোনো ধারে কাছে না। একটা বট গাছ, বটের বীজটা একটু অনেক ছোট, বটের বীজ আমরা দেখছি না, বীজটা একটু অনেক ছোট তুলনামূলকভাবে অন্য অন্য ফলের বীজ আমি বলেন, এটার বীজটা অনেক বড়, কিন্তু একটা বট বৃক্ষ দেখেন কত বড় হয়। একটা বট বৃক্ষ যখন ছোট থাকে তার দুইটা পাতা বের হয়, এইটা এমন অবস্থা থাকে খুবই নাজুক থাকে, হয়তো কোনো একটা প্রাণী যদি পাড়া দেয় ভেঙে যেতে পারে, হ্যাঁ বাতাসে সে হেলে যায়। কিন্তু সময়ের সাথে সে যখন আকার ধারণ করে, তার নিজস্ব রূপ ধারণ করে, তখন কিন্তু এই গাছের ছায়াতলে সবাই আশ্রয় নেয়। হ্যাঁ, এত বড় গাছ হয়, এই গাছে অন্য গাছ আবার জন্মায়। তো এরকম আমরা যে বিজনেস শুরু করছি আলহামদুলিল্লাহ, এটা একটা গ্রুপ অফ বিজনেস। এখানে ইনিশিয়ালি আমাদের হয়তো সময় লাগবে, বাট এটা যখন দাঁড়াবে এরকম বট বৃক্ষের মতোই হবে, এটা থেকে অনেক ব্যবসা বের হবে আর কি। আজকে যে একটা আইডিয়া দিল মেরিনার্স ক্লাবের বিষয়, এটা একটা ফ্যান্টাস্টিক আইডিয়া। যে আমি ওই ভদ্রলোকের একটা লেকচার শুনছিলাম যে আমরা সবাই কিন্তু চাই সর্বপ্রথম আবাসন, একটা মৌলিক চাহিদার মধ্যে বাসস্থান একটা অন্যতম, খাদ্য, বাসস্থান, হ্যাঁ, বস্ত্র, এই তিনটা ভেরি বেসিক, এই তিনটা না হইলেই নয়। তো এখন আমরা আলহামদুলিল্লাহ খাদ্যের লাইনে যে আমরা একটা ব্যবসা শুরু করছি, আমাদের আবাসনটাও এরকম হওয়া উচিত যেরকম আমরা চাই। আমরা বিভিন্ন আবাসন আন্ডারে গেলে তাদের রুলস ফলো করতে হবে, আমাদের রুলস ওখানে চলবে না। আমরা মেরিনারদের বেসিকলি দেখলে 80% চাওয়াই এক, হয়তো 20% ডিফার করতে পারে, 80% চাওয়াই এক, কিন্তু মেরিনারদের এইভাবে সমন্বিতভাবে কোনো আবাসন সিস্টেম নাই। একটা বিল্ডিং করতে পারে কেউ, কিছু কয়েকটা মেরিনার একটা বিল্ডিং করলো, ওই বিল্ডিং তো একটা কমিউনিটি না, তাই না? ওই বিল্ডিং এর লোকজনকে ওই কমিউনিটির রুলস রেগুলেশন মেনেই চলতে হবে, আমাদের ইচ্ছা অনুযায়ী হবে না। এই জন্য বিজনেস ক্লাবে যখন আমাদের 2000 মেম্বার হবে, আমরাই ডিসাইড করবো আমরা কোথায় বসবাস করতে চাই, কেমন ফ্যাসিলিটি চাই, তখন আমরা ডিসাইড করে আমরাও একটা আবাসন তৈরি করবো। এই জন্য একটা গুড আইডিয়া। শুধু আবাসন না, আমরা হইতে পারে আমাদের খাদ্য, কিভাবে আমরা অর্গানিক খাদ্য পেতে পারি, কিভাবে আমরা সোশ্যাল বিজনেস এস্টাবলিশ করতে পারি, আমাদের জন্য যে বিজনেসগুলো সুইটেবল সেগুলো আমরা কিভাবে এস্টাবলিশ করতে পারি, বিভিন্ন ধরনের আইডিয়া আসবে। এই জন্য একটা ক্লাব ফরমেশনের যে একটা সুযোগ দেওয়া হয়েছে, প্রথম 100 জনকে একদম মিনিমাম 1 লক্ষ, হ্যাঁ, প্রথম 100 জনকে 1 লক্ষ, এরপরে আস্তে আস্তে এটা বাড়বে। তো আজকে যারা এখানে উপস্থিত আছি তারা এই সুযোগ আশা করি হাতছাড়া করবে না। যদিও আমাদের অলরেডি মেরিনার্স গ্রুপের ডিরেক্টর হয়ে গেছে প্রায় 200, এরাও হয়তো এই সুযোগ হাতছাড়া করবে না। যারা ডিরেক্টর বাইরে আছি তারাও আশা করি কমিউনিটি বেস আমরা টিকে থাকি। আসলে আমাদের এত বছর হয়ে গেছে, আমরা আমাদের কোনো এরকম স্ট্রং কমিউনিটি নেই, যার কারণে সবার সবচেয়ে আমরা অবনতি। যে আমাদের একজন মেরিনার, আমারই ব্যাটসম্যান ভেনিজুয়েলা আটক আছে, আমরা তেমন প্রেশারই ক্রিয়েট করতে পারি না আমাদের কমিউনিটি স্ট্রং না হওয়ার কারণে। এটা আমিও হইতে পারতাম, আপনিও হইতে পারতেন, যে কেউ হইতে পারে, কিন্তু আমরা প্রেশার ক্রিয়েট করতে পারছি না, আমাদের তেমন কমিউনিটি নেই। এই জন্য আমাদের যে একটা স্ট্রং কমিউনিটি থাকে তাহলে আমরা এটা প্রেশার, শুধু স্ট্রং কমিউনিটি বাই পিপুল হলে হবে না, ফাইন্যান্সিয়ালি দেখবেন যার ফাইন্যান্স আছে তাকে সবাই সমীহ করে। বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তাদের যারা ওনার, তারা লেখাপড়ার দিক দিয়ে কিভাবে অত যোগ্যতা সম্পন্ন না, কিন্তু তাদের ফাইন্যান্স আছে, তাদের একটা পরিস্থিতি আছে, তারা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক। এই জন্য অনেক শিক্ষিত লোকজন, অনেক বড় বড় সরকারি পোস্টের লোকজন তাদেরকে সমীহ করে। হ্যাঁ, এটা দেখা বিষয়। এই জন্য আমাদেরকে পিপুল মানে আমরা সবাই কমিউনিটি বেস হওয়ার পাশাপাশি আমাদের ফাইন্যান্স স্ট্রং হওয়া দরকার, যেই ফাইন্যান্স রাষ্ট্রের প্রয়োজনে কাজে লাগে। তো এরকম আমাদের এরকম একটা কমিউনিটি বেস যদি আমরা একটা ফাইন্যান্স সিস্টেম গড়ে তুলি, সরকার তখন আমাদেরকে ঠিকই সমীহ করবে, তখন ঠিকই আমরা আমাদের দাবিগুলি পেশ করতে পারবো। আমরা যতই ব্যবসা করি, ভিতরে ভিতরে আমরা একজন সি ফেয়ারার, হয়তো সি থেকে আসছে, কিন্তু ভিতরে আমাদের জিনগত কি আমরা একজন সি ফেয়ারার। আমরা অবশ্যই সি ফেয়ার কমিউনিটির স্বার্থের কথা খেয়াল রাখবো। তখন আমরা এই কমিউনিটি থেকেই আমরা বিভিন্ন যে মহলগুলি আমাদেরকে ইয়ে করে, এগুলো আমরা প্রেশার ক্রিয়েট করতে পারবো। এই জন্য সর্বোপরি এইটাই যে হালাল ভাবে আমরা কমিউনিটি বেস কিছু করার চেষ্টা করা। বলছে আমরা যদি একা থাকি যে কেউ আমাদের ভেঙে ফেলতে পারে, যখন আমরা 10 জন একসাথে হবো তখন কেউ কিন্তু আমাদের ভাঙতে পারবে না। এই জন্যই আমাদেরকে একত্রিত করার উদ্দেশ্য, এই জন্যই আমাদের এমডি সাহেব ওনার এই ভিশন যে কিভাবে আমরা সমস্ত মেরিনার একত্রিত হইতে পারি। একত্রিত হই ঠিক আছে, আমাদের আইডিয়াই তাকে আমরা দিই, বাট আমরা একত্রিত হই, আগে সবাই একত্রিত হই, তারপরে এটা থেকে যে কি ফল আসবে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, এই জিনিসটা উনি বোঝানোর জন্য উনি সি ছেড়ে দিয়েছে, আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দাঁড় করানোর জন্য আপনার চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ, নিরলসভাবে সে চেষ্টা করতেছে। আশা করি ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে, কারণ আল্লাহ তাআলা ইয়ে যে উদ্যোগ প্রচেষ্টা করে আল্লাহ তাআলা তাকে অবশ্যই তার বিনিময়ে দান করেন। এখন আমরা দিলে প্রাণে যে উদ্যোগভাবে চেষ্টা করি ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ সফলতা দিবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
Mariners Group, a business revolution for the Mariners community.